ওকে, চলো তাহলে আরো কিছু ছোটখাটো জিনিস দেখে নেওয়া যায়। সেগুলো হচ্ছে প্লাজমোডিয়াম ম্যালেরিয়ার যে ষাটটি প্রজাতি আছে তার মধ্যে আমরা চারটি ইম্পর্টেন্ট প্রজাতি সম্পর্কে জানবো। Plasmodium falciparum, Plasmodium ovale, Plasmodium vivax এবং প্লাজমোডিয়াম ম্যালেরিয়া। আচ্ছা, এরপর আসো প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। তোমাদের বইতে একটা ছক আছে। এখন মেইন জিনিসটা হচ্ছে ছকটা অনেকের মনে থাকে না, আমরা ছোট সূত্র এবং সুন্দরভাবে এই ছকটি মনে রাখতে পারি। যেমন প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, এটা কোথায় হয়? গ্রীষ্ম প্রধান অঞ্চলে। এই চারটি ফ্যালসিপেরাম, এই চারটি প্লাজমোডিয়াম পরজীবী গ্রীষ্ম প্রধান অঞ্চলে হয়ে থাকে। এটা কমন জিনিস, সেটা আমাদের মনে থাকবে। বাট জিনিস যেটা মনে থাকে না সেটা হচ্ছে রোগের নাম। প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, পেরাম লাস্টে কি? লাস্টে হচ্ছে এম, এম that means ম, মতে হচ্ছে malignant malaria, malignant, malignant malaria. আমরা সহজেই মনে রাখার জন্য প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, পেরামের M, M for malignant malaria. Malignant শব্দের অর্থ কি? ম্যালিগন্যান্ট শব্দের অর্থ হচ্ছে প্রকোপ বা প্রচণ্ড। ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া খুব ভয়াবহ ধরনের ম্যালেরিয়া, প্রচণ্ড মাত্রায় যখন চলে যায় তখন সেটা হচ্ছে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া। এইটা প্লাস প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, মতে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া। আচ্ছা, দেন চলে আসো প্লাজমোডিয়াম ওভালি। ওভালি হচ্ছে মাইল্ড বা মৃদু। দেখো এই যে যে চার ধরনের ম্যালেরিয়া এর মধ্যে সবচেয়ে ছোট দেখাচ্ছে ওভালি। সো সবচেয়ে কম ক্ষতিকারক হচ্ছে ওভালি, প্লাজমোডিয়াম ওভালি, যেটা হচ্ছে মাইল্ড, মাইল্ড বা মৃদু malaria. Okay, then Plasmodium vivax, vivax দেখো ভি, ভি বি, ভি থেকে আসে কি বি, বিতে benign tertian malaria, benign tertian, tertian malaria. Okay, benign tertian malaria. আরেকটা হচ্ছে প্লাজমোডিয়াম ম্যালেরিয়া, নর্মাল নাম, এটাও নর্মালি যাবে quarter quartan, quartan malaria, quartan malaria.
ওকে, তাহলে মনে রাখার সহজ উপায়গুলো কি? প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম মতে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া, যেটা খুবই প্রকোপ ম্যালেরিয়া। প্লাজমোডিয়াম ওভালি, ওভালি কথাটা ছোট, ওভালি মাইল্ড বা মৃদু ম্যালেরিয়া, কথাটা ছোট, ম্যালেরিয়াও ছোট। দেন চলে আসো প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, ভি, ভি থেকে বি, বিতে benign tertian malaria, benign tertian malaria. পরবর্তীতে প্লাজমোডিয়াম ম্যালেরিয়া নর্মাল একটা নাম, এটার সাথে ম্যালেরিয়া রোগের নামও নর্মাল, সেটা হচ্ছে কোয়ার্টান ম্যালেরিয়া। শেষ। আচ্ছা, এরপরে আমরা যদি বলি হচ্ছে দেখো যে এটা হচ্ছে জ্বরের টাইমিং কতক্ষণ বা জ্বরের প্রকৃতি কতক্ষণ, একটা জিনিস দেখো যে টার্সিয়ান, এই যে যে টার্সিয়ান, টার্সিয়ান শব্দের অর্থ হচ্ছে আটচল্লিশ ঘন্টা। টার্সিয়ান থেকে কত আসে? আটচল্লিশ ঘন্টা। এই টার্সিয়ানের কারণে এটাকে বলা যায় যে আটচল্লিশ ঘন্টা পর পর জ্বর আসে। এখান থেকে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্সকে বলা হয় বিনাইন টার্সিয়ান ম্যালেরিয়া। সো জ্বরের প্রকৃতি কেমন? কেমন? আটচল্লিশ ঘন্টা পর পর জ্বর আসে। আচ্ছা, মনে রাখবা প্লাজমোডিয়াম বিনাইন টার্সিয়ান তো অতটাও হচ্ছে ক্ষতিকারক না, সো মাইল্ডও অতটাও ক্ষতিকারক না, কিন্তু ম্যালেরিয়া অবশ্যই ক্ষতিকারক। ম্যালেরিয়ার প্রজাতির হচ্ছে ফ্যালসিপেরামের মতো ক্ষতিকারক না। সো এটা যদি আটচল্লিশ ঘন্টা পর পর জ্বর আসে, এটাও আটচল্লিশ ঘন্টা পর পর জ্বর আসবে। সো মাইল্ড এবং বিনাইন মাঝখানের দুটায় আটচল্লিশ ঘন্টা পর্যন্ত জ্বর থাকবে। আচ্ছা, উপরে চলে যাই আমরা ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া। এটা যেহেতু প্রচন্ড আকৃতির ম্যালেরিয়া বা প্রচন্ড খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, সো অবভিয়াসলি বোঝা যাচ্ছে যে রোগীর জ্বরটা আর একটু কাছে চলে আসবে, মানে আটচল্লিশ ঘন্টা পর পর জ্বর আসতো, সেটা এখন আরো ফাস্ট হয়ে যাবে, সেটা এখন ছত্রিশ ঘন্টা পর পর জ্বর আসবে। ছত্রিশ ঘন্টা পর পর যখন জ্বর আসবে সেটাকে বলা হবে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া, যেটা প্লাজমোডিয়াম ফ্যালসিপেরামের জন্য হয়ে থাকে। এরপর আসো কোয়ার্টান ম্যালেরিয়া। বারবারই বলতেছি যে ম্যালেরিয়া, প্লাজমোডিয়াম ম্যালেরিয়া যা কোয়ার্টান ম্যালেরিয়া যা খুবই নর্মাল, সো এটা সবচেয়ে বেশি বা অনেকক্ষণ পর পর জ্বর আসবে, সবচেয়ে বেশি টাইমিং নিবে, বাহাত্তর ঘন্টা পর পর জ্বর আসবে। সো প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স যেটা টার্সিয়ান, টার্সিয়ান থেকে আসছে, আটচল্লিশ ঘন্টা পর পর জ্বর, এবং ওভালি, ওভালি হচ্ছে মাইল্ড বা মৃদু, এটা হচ্ছে আটচল্লিশ ঘন্টা পর পর জ্বর আসছে, এবং ফ্যালসিপেরাম যেহেতু প্রকোপ আকৃতির, এটা আরো টাইমিংটা ফাস্ট হবে, ঘন ঘন জ্বর আসবে, ছত্রিশ ঘন্টা পর পর জ্বর আসবে। এবং ম্যালেরিয়া, কোয়ার্টান ম্যালেরিয়া এটা আরেকটু নর্মাল স্টেজের, সো এটা আরো বেশি সময় নিবে এবং অনেকক্ষণ পর পর জ্বর আসবে, সেটা হচ্ছে বাহাত্তর ঘন্টা, এটা কত ছত্রিশ ঘন্টা, এটা হচ্ছে বাহাত্তর ঘন্টা। ওকে, এবার চলে আসো সুপ্তিকাল। এবার কি সুপ্তিকাল, দেখো আমরা খুব সহজে একটা সুন্দর ট্রিকের মাধ্যমে দেখে নিতে পারি সুপ্তিকাল। ওকে, হ্যাঁ, ম্যালেরিয়ার হচ্ছে সুপ্তিকাল যদি আমরা দেখি, সেক্ষেত্রে আমরা বলতে পারি, দাঁড়াও, ওকে, দেখো Plasmodium F O V M, fovum, Plasmodium fovum. এখানে আমরা যদি প্রথমে দেখি যে প্লাজমোডিয়াম হচ্ছে ফ্যালসিপারাম যেহেতু অনেক মাই অনেক হচ্ছে তোমার কি বলে এটাকে প্রকট, সো এটা হচ্ছে সুপ্ত থাকবে খুব কম সময়, খুব তাড়াতাড়ি এটা বহিঃপ্রকাশ ঘটবে, আট থেকে এগারো দিন বহিঃপ্রকাশ, ঠিক আছে, আট থেকে সরি আট থেকে এগারো না, আট থেকে পনেরো, আট থেকে কত, আট থেকে পনেরো, পনেরো দিনের মধ্যেই এটি প্রকাশিত হবে। পরবর্তীতে হবে হচ্ছে এগারো থেকে ষোলো দিনের মধ্যে, এগারো, এই যে মাইল যেটা ওভালি, ওভালি হচ্ছে এগারো থেকে ষোলো দিনের মধ্যে মানুষের শরীরে বহিঃপ্রকাশ করবে। পরবর্তীটা সেটা হচ্ছে বারো থেকে বিশ দিন, বারো থেকে বিশ দিন মানে আরেকটু বেশি সময় নিবে মানুষের শরীরে সুপ্ত অবস্থায় থাকার জন্য। এবং পরবর্তীটা হচ্ছে আঠারো দিন, আঠারো দিন, আঠারো দিন কতদিন থেকে আঠারো দিন, ওকে, এটা হচ্ছে আঠারো দিন, আঠারো দিন থেকে কতদিন পর্যন্ত, আঠারো দিন থেকে চল্লিশ দিন পর্যন্ত। আচ্ছা, এখন যদি আমরা প্রথম সংখ্যাগুলো নিয়ে একটা ছন্দ ক্রিয়েট করি তাহলে ছন্দটা কেমন হবে একবার দেখি। ছন্দটা হবে Plasmodium F O V M, Plasmodium fovum. ফোভামের আমরা প্রথম অক্ষরগুলো নেই আট, এগারো, বারো, আঠারো। তাহলে আমরা খুব ইজিলি সুপ্তিকাল মনে রাখতে পারছি, সেটা হচ্ছে প্লাজমোডিয়াম ফোভাম আট, এগারো, বারো, আঠারো। এই ছন্দটা মুখস্থ করলে পরীক্ষায় ভুল হওয়ার কোনো চান্স নেই এবং এক্সামে এটা আসবেই, এক্সামে এটা আসবেই। প্লাজমোডিয়াম বা ম্যালেরিয়ার সুপ্তিকাল, কোন ম্যালেরিয়ার সুপ্তিকাল কত, তোমাকে বলবে যে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্সের সুপ্তিকাল নিচের কোনটি, আট থেকে পনেরো দিন, আঠারো থেকে চল্লিশ দিন, বারো থেকে চব্বিশ দিন, বারো থেকে বিশ দিন, বা হচ্ছে এগারো থেকে ধরো পঞ্চাশ দিন। কোনটা হবে রাইট অ্যান্সার? প্লাজমোডিয়াম ফোভাম। আমরা গুনবো F O V M, Plasmodium fovum, F O V M, আট, এগারো, বারো, আঠারো। তাহলে ভি ফর বারো, ভিতে কত আসে বারো, তাহলে প্লাজমোডিয়াম ফোভাম ভিতে বারো, সুপ্তিকাল কত বারো থেকে যতটা থাকবে ওইটাই, বারো থেকে বিশ, ম্যাক্সিমাম টাইম হচ্ছে রেঞ্জটা সেমই থাকে, সো বারো থেকে বিশ। আমাদের এমসিকিউ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট টপিক হচ্ছে প্লাজমোডিয়াম ফোভাম, যেটা ছন্দ মনে রাখার জন্য Plasmodium F O V M আট, এগারো, বারো, আঠারো, এর মধ্যে আমরা খুব ইজিলি এবং নির্ভুলভাবে এমসিকিউ অ্যান্সার কারেক্ট করে দাগিয়ে আসতে পারবো। আজকে ম্যালেরিয়া এই পর্যন্তই। Thank you everybody আমাদের সাথে থাকার জন্য।